আরে ভাই, এরা কি চাইতেছে এটা বুঝেন না আপনারা? এরা চাইতেছে এই দেশে সুদ ঘুষ প্রতিষ্ঠিত হোক, পতিতালয় প্রতিষ্ঠিত হোক, সিনেমা হল প্রতিষ্ঠিত হোক, মানুষ দর্শন করুক, মানুষ। এরা চাইতেছে, এই হুজুররা চাইতেছে, এই মোল্লার গোষ্ঠী চাইতেছে ছোট ছোট বাচ্চাদের ফুটকি মারতে, ফুটকি মারা পছন্দ করতেছে এরা। এরা চাইতেছে এগুলো প্রতিষ্ঠিত করতে। না হইলে আজকে দেখেন এই আমাদের মাজারে নাকি বেপর্দা, তাইলে স্কুল কলেজ ভার্সিটির মধ্যে নারী পুরুষ একসাথে শিক্ষা গ্রহণ করে। মাজারে আসে কি জন্য? সুশিক্ষা গ্রহণ করার জন্য। তাইলে এরা এখানে এদের কাছে ওইগুলা নিরাপদ, পতিতালয় নিরাপদ, সিনেমা হল নিরাপদ, সুদ ঘুষ নিরাপদ, এরপরে সিটারি বাটফারি নিরাপদ, ধর্ম ব্যবসা নিরাপদ, বলৎকারী নিরাপদ। এদের কাছে এইগুলো সব কিছু নিরাপদ। শুধু একটা জায়গা বর্তমানে নিরাপদ নাই, সেটা কি? সেটাই হইল মাজার। মাজারগুলা নিরাপদ নাই। কেন নাই? এই মাজার শরীফগুলার থেকে মানুষ সুশিক্ষা গ্রহণ করে। এই মাজার শরীফের যারা সাহিত্য আছে এদের থেকে মানুষ সৎ পথ পায়। কেন আল্লাহ কোরআনে বলছে সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমাকে সহজ সরল পথ দেখাও। তাহলে সহজ সরল পথটা কোথায়? সহজ সরল পথটাই হলো নেয়ামতপ্রাপ্ত লোক। নেয়ামতপ্রাপ্ত লোক কারা? ওলি আল্লাহ। তাহলে ওলি আল্লাহর বিরুদ্ধে কেন করে? ওলি আল্লাহরা কারো করে ঠকায় না, কারো কাছে মিথ্যা কথা বলে না, কারো জুলুম করে না, অত্যাচার করে না, বলৎকারী করে না, কারো ফুটকি মারে না, কেউ দিলেও নে না। আরে এখন যে দলাদলি হচ্ছে, এই মাজারগুলা যে ভাঙচুর করতেছে, এই মাজারগুলা এই দেশ সৃষ্টি হওয়ার আগের মাজার। তাইলে আপনি দলের দিকে টাইনা নিয়া আপনি মাজার ভাঙতেছেন, তাইলে কি মূলত এরা কি চাচ্ছে? এরা মূলত চাচ্ছে এই সমাজের মধ্যে সুদ প্রতিষ্ঠিত হোক, ঘুষ প্রতিষ্ঠিত হোক, পতিতালয় প্রতিষ্ঠিত হোক, সিনেমা হল প্রতিষ্ঠিত হোক, ধর্ম ব্যবসা প্রতিষ্ঠিত হোক। এরা চায় না যে সৎ পথ প্রতিষ্ঠিত হোক। আজকে আমাকে কেউ যদি ফোন দিয়ে বলে যে দর্শন হইতেছে, আমার কাছে হাসি আসে। কেন? জনগণ চাইতেছে এইগুলো প্রতিষ্ঠিত হোক। নাইলে জনগণ কেন মাজারের মাজার ভাঙতেছে, এর বিরুদ্ধে কেন আসতেছে না? কোন সরকার এই এর বিরুদ্ধে কেন আসতেছে না? সরকার কেন পদক্ষেপ নিচ্ছে না? সরকারও চায় যে এগুলা যত মাজারগুলা ভেঙে দিলে, সরকারও চায় যে প্রতিষ্ঠিত মাজারগুলা ভাঙা হইলে তাইলে এই দেশে সুদ ঘুষ প্রতিষ্ঠিত হইব, পতিতালয় প্রতিষ্ঠিত হইব, তাইলে প্রশাসনের লোকের দান্দা ভালো হইব, প্রশাসনের লোক ভালোভাবে দান্দা করতে পারবো, মানুষে মানুষে হানাহানি মারামারি করবো, বলৎকারী করলে মামলা হইব, মামলা হইলে উকিল তাজা হইব, জজ ব্যারিস্টাররা তাজা হইব ওদের আরো। তাই এরা মাজার ভাঙচুর করতেছে যে এই মাজারগুলা যে নিরাপদ রাখার পদক্ষেপ নিচ্ছে না। কেন? প্রশাসনও জানে, কেন জানে যে মাজার থেকে, অলি আল্লাহ থেকে মানুষ সুশিক্ষা গ্রহণ করে। এখন এদেরকে যদি সুশিক্ষায় যদি এই জাতি যদি সুশিক্ষিত হয়ে যায়, সৎপথ অবলম্বন করে, তাহলে তো এই দেশের মধ্যে আরো অস্ত্র কিনতে পারবে। ইহুদি নাসারারা কেন আজকে এই দেশে অলি আল্লাহর বিরুদ্ধে গেছে, অলি আল্লাহর এই ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কেন গেছে? ইহুদি নাসারারা চিন্তা করছে যে তাদের কাছে যদি আমরা এই অলি আল্লাহদেরকে যদি প্রতিষ্ঠিত করে ফেলি, এদের মাজার যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই দেশে তারা আর মানে অন্যায় করবে না, তাহলে তো আর অস্ত্র লাগবে না। এখন যত বেশি অন্যায় করবে, যত বেশি জঙ্গি সৃষ্টি হবে, তত বেশি তারা অস্ত্র বিক্রি করতে পারবে। এই জন্য এই কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই জন্য যাই হোক, আমাদের জনবল নাই, শক্তি নাই, ক্ষমতা নাই। আমরা চাই যে এগুলো আরো বেশি প্রতিষ্ঠিত হোক। প্রতিষ্ঠিত হইলে এই বলৎকারীর গোষ্ঠী, এই ভণ্ডের গোষ্ঠী মানুষ বুঝতে পারবে যে এগুলোই ভণ্ডের গোষ্ঠী। তবে আমাদের কোনো শক্তি নেই, সামর্থ্য নাই, তাই আমরা এদেরকে ঘৃণা করি, আজীবন ঘৃণা করব। দেহে যতদিন প্রাণ আছে মারবই তো, জীবনও তো নিবা, আর কি করবো, নেক নিয়ে নেক। তবুও সুপথ থেকে, অলি আল্লাহর পথ থেকে, নবীর আদর্শের পথ থেকে, সাহাবার পথ থেকে সরে দাঁড়াবো না। আমি আমি বারবার বলছি, যদি ভুল করে থাকি বুঝাইয়ে দেন, তওবা করব। আপনাদের পথ তো জান্নাতে যাওয়ার পথ, তা আমি আপনাদের পথে গেলে যদি জান্নাত পাই সমস্যা কি? মেইন কথা হইল কি, এরা চাই অলি আল্লাহর পথ প্রতিষ্ঠিত না হোক। কেন অলি আল্লাহর পথ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই দেশে আর অন্যায় হবে না। আর অন্যায় না হলে তো ইহুদি নাসারা বিভিন্ন রাষ্ট্রের লোকে অস্ত্র বিক্রি করতে পারবে না। তাই এই দেশে অন্যায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, অন্যায় প্রতিষ্ঠিত হওয়ার জন্যই অলি আল্লাহর মাজারগুলা বাংসুর করতেছে। কেন অন্যায় যত বেশি প্রতিষ্ঠিত হইব তত বেশি অস্ত্র, বুলুট, বোমা খরচ হবে, অত বেশি ট্যাঙ্ক লাগবে, বোমা লাগবে, অস্ত্র লাগবে, যত বেশি অন্যায় প্রতিষ্ঠিত হইব। আর অন্যায় প্রতিষ্ঠিত করার জন্যই এই অলি আল্লাহ মাজারগুলা ভাঙচুর করতেছে। আর এই জন্য প্রশাসন এবং কি কোনো লোক কোনো কথা বলতেছে না। তাইলে আজকে এই দেশের মধ্যে পতিতালয় নিরাপদ, সুদ ঘুষ নিরাপদ, এই নারী পুরুষ একসাথে বসি মাদ্রাসায়, কলেজে বা সিটিতে পড়াশোনা করতেছে, এগুলা নিরাপদ। আর আমরা একটু আমার বাবার ক্লাস এই মাটির নিচে একটু সুমা দিই, এটাকে অপব্যাখ্যা করি, সেজদা বানাইয়া আমাদের নামে অপব্যাখ্যা করা শুরু করছে। তা আমাদের দিনাজপুরে এই মোল্লার গোষ্ঠী কি করছে, আলিফের লিঙ্গ বানাইয়া ইউনুস সামনে বলছে, আমরা নাকি আলিফের লিঙ্গ মনে করি। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা। বলছে কে? ওরা বলছে।
তাইলে আমাদের বিরুদ্ধে এই অপপ্রচারগুলো কেন চালায়? চালায় অন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, আর কিচ্ছু না। কেন আমরা অন্যায় করছি এরকম কোনো পৃথিবীর কোনো লোকে বুক ফুলে কইতে পারবো না কারোর সাথে অন্যায় করছি। এই অন্যায় প্রতিষ্ঠিত করার জন্যই এরা এই মাজারগুলা ভাঙতেছে। কেন? মাজারওয়ালারা মানুষকে সুপথ শিক্ষা দেয়, অন্যায় না করার জন্য শিক্ষা দেয়। এখন যদি মাজার গুলা রাখে তাহলে তো এটা প্রতিষ্ঠিত হইলে তো আর ইহুদি নাসারা বিভিন্ন রাষ্ট্রের থেকে আর অস্ত্র বিক্রি করবে না। তাইলে অস্ত্রই তো তাদের ব্যবসাটাই তো অস্ত্র। এবং কি আমাদের এই বাংলাদেশের প্রশাসন কেন অলি আল্লাহর মাজারের পক্ষে আসতেছে না? কেন তারা মামলা বলৎকারী পুলিশ প্রতিষ্ঠিত হইলে, সুদ ঘুষ প্রতিষ্ঠিত হইলে দেশে জেনা বিবেচের বেশি হবে, আর বেশি হইলে ওরা মামলা পাবে, উকিলরা মামলা পাবে, জজ ব্যারিস্টাররা মামলা পাবে, প্রশাসন ঘুষ খাইতে পারবো, সুদ খাইতে পারবো, ঘুষ খাইতে পারবো। এই জন্যই আমরা বুঝে গেছি আমরা।